RG Kar ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। প্রথমে লালবাজার, এরপর স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান কর্মসূচি চালান জুনিয়র ডাক্তাররা। সারা রাত অবস্থান কর্মসূচি চালানোর পরে স্বাস্থ্য ভবনের সামনে এখনো পর্যন্ত তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষ যে যেমন পারছেন তারা নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। কেউ এগিয়ে দিচ্ছেন খাদ্য সামগ্রী, কেউ এগিয়ে দিচ্ছেন জলের বোতল। এর মাধ্যমে সাধারণ মানুষ নিজেরাও তাদের এই আন্দোলনে নিজেদেরকে সামিল করছেন। এর আগেও এই আবহে rituparna segupta কে go back slogan দেওয়া হয়। তারপর আবারও আজ agnimitra pauul সে স্থানে পৌঁছলে go back slogan দেয় জুনিয়র ডাক্তাররা। এই স্লোগান শোনার পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী প্রতিক্রিয়া দিলেন agnimitra pauul, শুনে নেব একবার।
ডাক্তাররা ভাবছে যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান সম্পূর্ণভাবে সাপোর্ট করি। আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার 12টার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস। আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি একদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন।
একটু মাথাটা একটু বের কর।
পুলিশকে জিজ্ঞেস করলাম দুদিকটাই বন্ধ, তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে। তাদের বুঝতে হবে আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আছে। তারা আমাকে গো ব্যাক বলুন, তারা আমাকে যাই বলুন, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনে রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আসি।
দিদি একটু পিছনে মাথাটা ঢুকছে তো।
আমি এসেছি আমার কাজ। তাদেরও বোঝা উচিত যে আজকে যারা আসছেন কাজে এই রাস্তাতে, তাদেরকে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক মানে কোনো এজেন্ডা দিয়ে ওই রাস্তা দিয়ে আসছি না, আমাকে তো কাজে আসতেই হবে। কোথাও একটা ভুল বোঝাবুঝি। সিবিআই
দিদি একটু এদিক ঘুরে।
5 দিন বাদে কেস পেয়েছে, বুঝতেই পারছেন। 5 দিন এখানে বলা হয়েছে যে ক্রুশিয়াল টাইম। আজকে যে কোনো টেস্ট করার, যে কোনো ইনভেস্টিগেশনের ফার্স্ট 5 আওয়ার্স, প্রথম 5 ঘন্টা হচ্ছে ক্রুশিয়াল, সিবিআই বলছে। সেই 5 ঘন্টা তো ছেড়েই দিন, 5 দিন বাদে সেখানে হাতে সিবিআই কাজটা নিয়েছে।
হ্যাঁ, লাইভে 5 কিন্তু অন আছে। হ্যাঁ, লাইভে 1 কিন্তু অন আছে।
প্রচুর প্রশ্ন আছে, সিবিআই কি বলবে? আমাদের প্রশ্ন। আমি তো বিধানসভাতে মুখ্যমন্ত্রীর সামনে প্রশ্ন রেখেছি।
আজকে 90 ডিগ্রিতে আমাদের অভয়ার পা ছিল, এক্স-রে প্লেট কেন দেওয়া হয়নি? আজকে পোস্টমর্টমের সাথে রিপোর্টের সাথে একটা চালান দেওয়া হয়, সেই চালান দেওয়া হয়নি। 14 ঘন্টা বাদে এফআইআর হয়েছে।
একটু ঘুমটা নামা একটু।
কেন 14 ঘন্টা বাদে এফআইআর হলো? কেন স্যানিটাইজ করা হয়নি? কেন কলকাতা পুলিশের ডিসি নাথ অভয়ের বাবা মাকে টাকা দিয়ে অফার করেছেন কেন? আর তারপরে মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।